পেলে থেকে রোনালদো, মাঝে গারিঞ্চা, রোমারিও, জিকো, যুগে যুগে ব্রাজিলের সাফল্যের কারিগর তাদের অ্যাটাকাররা। এবারও সেই শক্তিশালী অ্যাটাকিং লাইন আপ ব্রাজিলের, এবারও তাই প্রত্যাশা তাদেরকে নিয়ে। শক্তিশালী এই অ্যাটাকিং লাইন আপ কি শিরোপা জেতাবে ব্রাজিলকে, সেই আশা ও সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ফুটবল গোলের খেলা, দিন শেষে অধিক সংখ্যক গোলকারী দলই হয়ে যায় বিজয়ী। যে কারণে ফুটবলে সবসময় কদর অ্যাটাকারদের। ট্রান্সফার মার্কেট থেকে দলের তারকা খ্যাতি অ্যাটাকারদের দিকেই থাকে স্পটলাইট। দলের নামটা ব্রাজিল দলে এই স্পটলাইট থাকে আরও বাড়তি। ব্রাজিলের বিশ্বকাপ জয়ে সবসময় অ্যাটাকারদের মুখ্য দায়িত্ব পালন করেছে। সাম্বার দেশ ব্রাজিল, ফুটবল যার সংস্কৃতি, সেখানে ট্যাকটিক্সের চেয়ে খেলোয়াড়দের ব্যক্তিগত পারফরমেন্স ছিল মুখ্য। যে কারণে যুগে যুগে পেলে, গারিঞ্চা, জিকো, রোমারিও, রোনালদো, রোনালদিনহোদের মতো অ্যাটাকাররা এসেছেন। তাদের হাত ধরেই এসেছে এক এক বিশ্বকাপ, আর সেখানে সবাইকে ছাড়িয়ে শীর্ষে ব্রাজিল। আগামী বিশ্বকাপেও ব্রাজিল পাবে সমৃদ্ধ এক অ্যাটাকিং লাইন আপ। লেফট উইংয়ে ভিনিসিয়াস, রাইট উইংয়ে রাফিনিয়া, নাম্বার নাইনে পেদ্রো। এটা ব্রাজিলের মূল একাদশের লাইন আপের চিত্র, কিন্তু বিকল্পতেও যে ভরপুর ব্রাজিল দল। নেইমার ফিরবেন নাকি ফিরবেন না সে আলোচনা আছে। নেইমার না থাকা দলে প্রভাব ফেলে সেটাও সত্য, তবে দলে যে অনেক অপশন আছে সেটাও অনেক সত্য। এই যেমন লেফট উইংয়ে সর্বশেষ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দারুণ খেলেছেন লুইস হেনরিক। জেনিতের এই উইঙ্গারের জাতীয় দলের হয়ে পরিসংখ্যান দারুণ, এর সাথে তার খেলার ধরন মুগ্ধ করেছে সবাইকে। আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেলিও আছেন সেখানে, রাইট উইংয়ে রাফিনা আছেন, আছেন তরুণ এস্তেভিও, যিনি ক্লাব ও জাতীয় দলে নিয়মিত হচ্ছেন দলের মূল একাদশের অংশ। রাইট উইংয়ে সেভিও ও রদ্রিগো হতে পারেন জাতীয় দলের অংশ। নাম্বার নাইন জোয়াও পেদ্রো আছেন, বিকল্প হতে পারেন Cunha, Richarlison, Kaio Jorge, Leonardo পেদ্রোরা। সব মিলিয়ে নানা অপশন ব্রাজিল দলের। অনেকেই বলেন ব্রাজিলকে জিততে হলে জিততে হবে ব্যক্তিগত নৈপুণ্য, আবার ফুটবলের গতিপথ বদলাতে খুব বেশি সময় লাগে না। সে কারণে যে দলের তারকা বেশি থাকবে সে দলের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা বেশি থাকবে। ভিনি রাফিনাদের স্টারডম বা পেদ্রো এস্তেভিওদের ফর্ম, এই আক্রমণ ভাগ নিয়ে আলাদা চিন্তাই থাকতে পারে প্রতিপক্ষর। সেই সুযোগই কাজে লাগাতে চাইবে ব্রাজিল। সবকিছু মিলিয়ে এই আক্রমণ ভাগ ভরসা ব্রাজিলের। পেলে, রোমারিও, রোনালদোদের হাত ধরে এগিয়ে আসতে হবে রাফিনা, ভিনিদের। এছাড়া এর আগে ডেভিড ভিয়া, ক্লোজা, এমবাপ্পে, মেসিরা দলের বিশ্বকাপ জয়ে সামনে থেকে আক্রমণে নেতৃত্ব দিয়েছেন। এবার সেই কাজটাই করতে পারলে হেক্সা আসবে ব্রাজিলের ঘরে।